যেমন ক্যান্সার পেশেন্ট আছে, সার্জারির পেশেন্ট আছে, তাদের এই মুহূর্তে ইমিডিয়েটলি ইন্ডিয়া যেতেই হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইন্ডিয়ান মেডিকেল ভিসা প্রত্যাশীদের জন্য একটি বড় সুখবর নিয়ে এসেছি। হ্যাঁ, ইন্ডিয়ান মেডিকেল ভিসা প্রত্যাশীদের জন্য একটি অনেক বড় সুখবর নিয়ে এসেছি। কারণ আপনারা সবাই জানেন বর্তমানে bangladesh এর সকল ধরনের ইন্ডিয়ান ভিসা সেন্টারগুলো তাদের নতুন ভিসা প্রদানের কার্যক্রম বন্ধ করে রেখেছে। পুরাতন যাদের অ্যাপ্লিকেশন আছে সেইগুলো বিচার বিশ্লেষণ করে তাদের কিছু কিছু ভিসা দিচ্ছে, যদিও সেটার পরিমাণ খুবই কম। তবে নতুন অ্যাপ্লিকেশন এখন পর্যন্ত গ্রহণ করার কোনো নির্দিষ্ট তারিখ কিংবা ডেট তারা জানায়নি। সর্বশেষ ইন্ডিয়ান হাই কমিশন এবং ঢাকা আইভ্যাক সেন্টারের ভেতরে কিছু আন্দোলনকারীদের বিক্ষোভের কারণে তারা অনির্দিষ্টকালের জন্য ঢাকা আইভ্যাক সেন্টারটি বন্ধ করে দিয়েছে। পরবর্তী তারিখ তারা এখন পর্যন্ত জানাইতে পারেনি। তবে এখন নির্দিষ্ট কিছু আইভ্যাক সেন্টার খোলা আছে। বেশিরভাগ আইভ্যাক সেন্টারগুলোতেই দুপুর দুইটার পরে কার্যক্রম বন্ধ করে দিচ্ছে এবং তারা শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারির কাজটি করছে, অন্য কোনো কাজ তারা করছে না। তো এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে ইন্ডিয়ান মেডিকেল ভিসা এই বিরূপ পরিস্থিতিতেও আপনি কিভাবে করবেন। হ্যাঁ, আপনি যদি চান এই বিরূপ পরিস্থিতির ভেতরেও আপনি মেডিকেল ভিসাটি করতে পারবেন। তো মেডিকেল ভিসা যাদের ইমার্জেন্সি প্রয়োজন শুধুমাত্র তারা এই মুহূর্তে মেডিকেল ভিসা করতে পারবেন। তাও সেই বিষয়টি শুধুমাত্র তাদের জন্যই যাদের খুবই ক্রিটিক্যাল অবস্থা এবং সেই বিষয়টি যদি আপনি তাদের বোঝাতে পারেন। যেমন অনেক ক্যান্সার পেশেন্ট আছে, অনেক সার্জারির পেশেন্ট আছে যাদের এই মুহূর্তে ইমিডিয়েটলি ইন্ডিয়া যেতেই হবে এবং আপনার ডক্টর আপনাকে খুব হাইলি রেকমেন্ড করেছে ইন্ডিয়া এই মুহূর্তে যেতে। সেই ধরনের যাবতীয় ডকুমেন্ট এবং প্রমাণপত্র নিয়ে আপনি যদি এই মুহূর্তে সরাসরি, আমি আবারও বলছি, আপনি যদি এই মুহূর্তে সরাসরি ইন্ডিয়ান হাই কমিশন বরাবর মেইল করতে পারেন, তাদের অফিসিয়াল যে মেল অ্যাড্রেস আছে সেই দুইটা মেল অ্যাড্রেসের ভিতরে যে কোনো একটিতে যদি মেল করতে পারেন, তাহলে আপনাদের এই মুহূর্তে খুবই ইমিডিয়েট ভাবে মেডিকেল ভিসা হওয়ার একটি বড় সম্ভাবনা আছে। আমি এটি না জেনে বলছি না, অলরেডি আমি কয়েকটি প্রমাণ পেয়েছি যার ফলে আমি এই বিষয়টি আপনাদের কাছে শেয়ার করছি। গতকালকে আমার একজন সাবস্ক্রাইবারকে আমি এই বিষয়টি বলেছি এবং সে রাত্রেবেলায় তাদের কাছে মেল করেছে। মেলটা হবে এ ধরনের, বেশি বড় মেল লিখলে তারা দেখতে পারবে না। শুধুমাত্র আপনি প্রথম দুই থেকে তিন লাইনের ভেতরে এটুকু বোঝাইতে হবে আপনাকে, আপনার খুবই ইমিডিয়েট মেডিকেল ভিসাটা লাগবে, কারণ আপনার একজন খুব গুরুত্বপূর্ণ পেশেন্ট আছে যার এই মুহূর্তে ইন্ডিয়া যাওয়া বাধ্যতামূলক। কোনোভাবেই এই মুহূর্তে ইন্ডিয়া যাওয়া ছাড়া সে ট্রিটমেন্ট করতে পারবে না এবং আপনার যে বর্তমান যে ডক্টর আছে সে পুরোপুরি প্রেফার করেছে আপনাকে এই মুহূর্তে দেশের বাইরে যা ট্রিটমেন্ট করতে হবে এবং ইন্ডিয়ার ব্যাপারটি তারা উল্লেখ করে দিয়েছে যে ইন্ডিয়ার এই হসপিটাল কিংবা এই ডাক্তার দিয়ে আপনি ট্রিটমেন্টটি করাতে পারেন অথবা এই সার্জারিটি করাতে পারেন। তাহলে আপনি এই মুহূর্তে সরাসরি ইন্ডিয়ান হাই কমিশনারের মাধ্যমে এই ভিসাটি অ্যাপ্রুভ পেতে পারেন। আপনি যদি এ ধরনের দুই থেকে তিন সেন্টেন্সের ভিতরে একটি মেইল করতে পারেন, সাথে অ্যাটাচমেন্ট হিসাবে আপনার ডকুমেন্টগুলোর স্ক্যান কপি পাঠাইতে পারেন যে এই ডক্টর আমাকে এইভাবে প্রেফার করেছে, আমাকে এইভাবে ইন্ডিয়ার এই হসপিটালে অথবা এই ডক্টর দিয়ে আমাকে এখন ট্রিটমেন্ট করাতে হবে। যদি এই ধরনের বিস্তারিত তাদের কাছে বিশ্বাসযোগ্যভাবে তুলে ধরতে পারেন, তাহলে আপনি এই মুহূর্তে খুবই সিকিউর ভাবে ফাইল জমা দিতে পারবেন এবং তা খুবই গোপনীয়তার মাধ্যমে তারা করবে এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট visa পাবেন। যেহেতু আপনি মেডিকেল পেশেন্টের বিষয়টি তুলে ধরবেন সেখানে তারা জরুরিভাবে আপনাকে visa টি দিয়ে দেবে। আমি আপনাদেরকে আবারও বলে রাখি, আমি এখানে ছবি দিয়ে দেবো যে কোন মেল অ্যাড্রেসগুলোতে আপনি মেল করবেন। এভাবে তো বলা সম্ভব না, আসলে মেল অ্যাড্রেসটা সম্পূর্ণ অ্যাকুরেট বলতে হয়, না হলে সেটার কোনো গুরুত্ব থাকে না। সেহেতু আমি মুখে বললে আপনারা বুঝতে নাও পারেন, আমি এখানে স্ক্রিনে ছবি দিয়ে দেবো, অর্থাৎ স্ক্রিনশট রেখেছি আমি সেই মেল অ্যাড্রেসগুলোর, সেই মেল অ্যাড্রেসগুলোর স্ক্রিনশট আমি এখানে আপনাদের দিয়ে দিব। আপনারা সেখান থেকে পুরোপুরি শিওর ভাবে লিখে নেবেন, তারপরে সেই অ্যাড্রেসে আপনি মেলটি করবেন। মেলটি করার সিস্টেম আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, শুধুমাত্র দুই থেকে তিনটা সেন্টেন্স লিখবেন যে আপনার ইমিডিয়েট ইন্ডিয়ান মেডিকেল visa টি প্রয়োজন এবং আপনার রোগীর অবস্থা খুবই ক্রিটিক্যাল। সাথে আপনি অ্যাটাচমেন্ট হিসাবে যে ডক্টর আপনাকে ইন্ডিয়ার যাওয়ার জন্য প্রেফার করেছে অথবা রেফারেন্স দিয়েছে, সেই ডক্টরের রেফারেন্সগুলো আপনি দিয়ে দেবেন যে এই ডাক্তার আমার এই ডক্টরের কাছে যেতে বলেছে অথবা এই ট্রিটমেন্টের জন্য এই হসপিটালটায় যেতে বলেছে। আমি কিন্তু এই ব্যাপারটি আপনাদেরকে দুইবার বললাম, আশা করি বুঝতে পেরেছেন। গুরুত্বপূর্ণ বিষয় বিধায় দুইবার বলেছি। তো আশা করি পরবর্তীতে ইন্ডিয়ান visa সরাসরি যখন নর্মাল ভাবে শুরু হবে এবং সবাই করতে পারবে সেই বিষয় নিয়েও আমরা খুব দ্রুতই আপনাদের সঙ্গে চলে আসব। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।